আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি পিএলপি ফাইল ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে ভিডিওটি হচ্ছে 26শে মার্চ স্বাধীনতা দিবস পোস্টার ডিজাইন নিয়ে। ডিজাইনটি করার জন্য আপনাদেরকে প্রয়োজন পড়বে একটি পিএলপি ফাইলের। ফাইলটি ভিডিও ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন। তবে ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে 5 সংখ্যার একটি পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি ভিডিওর মাঝে মাঝে পেয়ে যাবেন। ফাইলটি কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে পিক্সেল ল্যাব অ্যাপসের। Pixel Lab apps Google Play Store থেকে ইনস্টল করে নেবেন। চলুন দেখা যাক কীভাবে পিক্সেল ল্যাব অ্যাপসে ফাইলটি অ্যাড করবেন এবং কীভাবে পোস্টারে রূপান্তর করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে এইরকম পেজে নিয়ে আসবে। পেজের নিচের দিকে দেখতে পারবেন ফাইলটি। এই যে আমার ফাইলটি পেয়ে গিয়েছি, এইখানে ক্লিক করব। এখন আপনাদেরকে নতুন আরও একটি পেজে নিয়ে যাবে। এরকম একটি পেজে আসার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন your answer লেখা আছে। ইউর আনসারের জায়গায় আপনাদেরকে ভিডিও থেকে সংগ্রহ করা 5টি পাসওয়ার্ড এক এক করে বসিয়ে দিতে হবে। আমি পাসওয়ার্ডগুলো বসিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর আপনাদেরকে একটি লিঙ্ক দেখতে পারবেন, ওই লিঙ্কে আবারও ক্লিক করবেন। এখন আপনাদের একটি যে কোনো একটি জিমেলের প্রয়োজন পড়বে। একটি জিমেল সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। এখন আপনাদেরকে ড্রাইভে নিয়ে আসছি। ড্রাইভ থেকে উপরে 3 আইকনে ক্লিক করবেন, নিচের দিকে ডাউনলোড পাবেন, ওইখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি ইনস্টল করার পর আপনাদেরকে যা করতে হবে, পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতর প্রবেশ করতে হবে। আমি প্রবেশ করছি। এরকম শো করবে আপনাদের মাঝে। উপরে 3 আইকনে এখন ক্লিক করতে হবে। এইবার open.plp ফাইলে ক্লিক করব। আবারও .plp তে ক্লিক করতে হবে। এখন আপনাদের ফাইলটি যেইখানে সেভ করেছেন বা ডাউনলোড করেছেন ওইখানে গিয়ে খুঁজে বের করবেন। আমি আমার ডাউনলোড ফোল্ডারে ফাইলটি ডাউনলোড করেছিলাম, ফাইলটি পেয়ে গেছি। ফাইলটিতে ক্লিক করব। এখন ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করতে হবে। এখন ওকেতে ক্লিক করব। একটু পর ব্যাকে ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন পোস্টারটি আপনাদের মাঝে। পোস্টারটি এডিট করার জন্য আপনাদেরকে লেয়ারে ক্লিক করতে হবে। লেয়ারে ক্লিক করে আমি চাচ্ছি ছবিটি পরিবর্তন করব, এই জন্য প্রথমে ছবিটি ডিলিট করে দিতে হবে। ছবিটি ডিলিট করে দেব। এবার প্লাস আইকন থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করব, একটি ছবি সিলেক্ট করে নেব।
আমি আমার একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। এটি আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে পোস্টারের সাথে ম্যাচিং করে দিবেন। আমি এখানে বসিয়ে দিচ্ছি। এখন আবারও লেয়ারে ক্লিক করতে হবে। লেয়ারে ক্লিক করে ছবিটি একেবারে নিচের দিকে টেনে নিয়ে আসব। ওকে, আমি এখন চাচ্ছি নামটি পরিবর্তন করার জন্য, এজন্য নামের উপর ডাবল ক্লিক করবেন, নামটি মুছে দিবেন, মুছে দিয়ে নতুন আরেকটি নাম লিখে নেবেন। আমি একটি নাম লিখে নিচ্ছি। এবার ওকেতে ক্লিক করবেন। নামটি নিজেদের মতো ছোট বড় করে ছবির সাথে ম্যাচিং করে নেবেন। এখন ইচ্ছা করলে আপনি পদবিও চেঞ্জ করতে পারবেন। পদবি চেঞ্জ করার জন্য আগের মতো ওইখানে ক্লিক করে নিজের পদবি দিয়ে কাস্টমাইজ করে নেবেন। এই পোস্টারটি আপনারা রাজনৈতিকভাবে ব্যবহার করতে পারবেন। তার জন্য লেয়ারে ক্লিক করে বিএনপি সমর্থিত আইকনটি আপনারা হাইড করা আছে, এটি আপনারা শো করে দিবেন। পোস্টারটি আপনাদের নিজেদের মতো কাস্টমাইজ করার পর পোস্টারটি প্রয়োজন পড়বে সেভ করার, এই জন্য সেভ অপশনে ক্লিক করব। নিচের দিকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করতে হবে। এখন কাস্টম অপশন দেখতে পাচ্ছেন, ওইখানে এরোতে ক্লিক করব, আলটাতে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে ফাইলটি গ্যালারিতে সেভ হয়ে যাবে।